হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my channel Tarek Everywhere. আজকের ভিডিওতে আপনারা দেখছেন আমার স্কুল বন্ধুদের নিয়ে কাপ্তাই ট্যুরের প্রথম পর্ব। আমার আজকের গন্তব্য হচ্ছে নিসর্গ রিভার ভ্যালি এন্ড পট হাউস। যথারীতি সকাল নয়টায় আমার বন্ধুরা আমার বাসার সামনে চলে এসেছে। আমাদের বহন করার জন্য দুইটি মাইক্রোবাসও অলরেডি হাজির। আমরা টোটাল চব্বিশ জন বন্ধু দুটি গাড়িতে ভাগ হয়ে যাত্রা শুরু করলাম আল্লাহর নামে।
দাম করে দিয়ে কি এভরিওয়্যার করবা?
হ্যাঁ, তারেক হ্যাঁ, দিব না।
ভাই, তাহলে এই পয়সা দিবাম করে। এই তারেক, না না, ওকে আমরা
হ্যাঁ হ্যাঁ,
<laughs> সামান্য খুনসুটি এবং হাসাহাসি করতে করতে আমরা কাপ্তাইয়ের অভিমুখে এগিয়ে চলেছি। পথে আমরা চা নাস্তার বিরতি দেওয়ার জন্য আমরা চুয়েট বা যেটাকে আমরা প্রাক্তনভাবে বিআইটি বলি, সেখানে আমরা একটু চা নাস্তার বিরতি দিলাম। সাথে একটি আমরা গ্রুপ ছবিও তুলে নিলাম। উনিশশো আটানব্বই সালে কলেজ থেকে আমরা কাপ্তাইয়ে পিকনিকে এসেছিলাম। যেতে যেতে তা আমরা স্মৃতিচারণে ব্যস্ত ছিলাম সবাই।
এখানে এখানে
না না, এইটা না,
এইটাতে আসছি রে ভাই, এখানে নাইমা ছবি তুলছি, তারপর গেছি।
এইখানে একটু থামছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, কাপ্তাইয়ের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা ছবি আছে আমাদের।
হ্যাঁ, এখানে একটু দাঁড়াইছিলাম আমরা।
ছোটবেলা ছবি আছে।
এইটাই না, জুম রেস্তোরাঁ কোনটা?
এটাই জুম রেস্তোরাঁ, এটাই।
এইটা না,
বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমাদের ঢাকা চিটাগং মিলে টোটাল ছাব্বিশ জনের মতো বন্ধু আমরা একসাথে এই কাপ্তাইয়ে এসেছি, যার মধ্যে ঢাকা থেকে প্রায় নয় থেকে দশ জন এসেছে। তো যারা এসেছে তাদের নামগুলো আমি একটু বলিনি এইখানে ভিডিওর মধ্যে স্মৃতি হিসেবে রাখার জন্য। চিশতি, আমি তারেক, তারপর ঢাকার জিয়া, হিমু, মাজেদ, এরশাদ, নোমান, মহিব, আসিফ, মামুন, সুপান্ত, নিজাম, সেলিম, বাকের, আরিফ, গনি, রেজা, সুমন, ইশতিয়াক, সোহেল, ডাক্তার জাহাঙ্গীর, ডাক্তার নাসিম, সানাউল্লাহ, পাইলট।
না, শুইতে পেলে এসেছো না? হ্যাঁ, তোরা রুমত তো বাইর হবি।
সবাইকে রুম থেকে বের করে আনা হলো আড্ডা দেওয়ার জন্য। আর যা বলছিলাম, আমাদের আরও অনেক বন্ধুবান্ধব আসতো, কিন্তু শনিবারে হঠাৎ করে সরকারের একটা ঘোষণা আসলো যে সরকারি ছুটি থাকবে না ওই দিন, ওই দিনও অফিস করতে হবে, যার কারণে আমাদের বেশ কয়েকজন বন্ধুবান্ধব আসতে পারেনি। আজ শুক্রবার আমাদের জুমার নামাজ পড়তে যেতে হবে, তাই আমরা আমাদের কটেজের পাশেই আছে এই মসজিদটি। প্রাকৃতিক পরিবেশে খুবই সুন্দর একটি মসজিদ, খুবই ভালো লাগলো। সেখানে আমরা নামাজ আদায় করতে চলে গেলাম সবাই।
আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন আমরা আস্তে আস্তে হোটেলের দিকে আমরা রওনা দিলাম। পথিমধ্যে আমরা বিভিন্ন ধরনের স্মৃতিচারণ এবং কথা, হাসি ঠাট্টা এগুলি করে নিচ্ছি।
নামাজিরা আসো আসো।
আমাদের সবারই খিদা পেয়েছে, আমরা এখন লাঞ্চ করব, তাই রেস্টুরেন্টে যাচ্ছি।
হ্যাঁ তো শেষ হয়ে গেছে, বস্তা আমি পাই নাই। ঠিক আছে, ইয়া বলে এটা ওইটা কম পাই, এটা কম খাইবে লাগে।
আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু একটি লাঞ্চ আমরা করলাম। এটি আমাদের হোটেলের প্যাকেজের সাথেই ছিল। লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট সব কিছু মিলে আমাদের হোটেল ভাড়া। দুপুরের খাওয়ার পরে বন্ধু নোমান সবাইকে আইসক্রিম খাওয়ালো।
হ্যাঁ ইবে তো তোরা তোর ডাকা দিব, সেটা খাবার দে, রাতিয়া আরেকজন খাবার দে।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হলো, এবার বিশ্রাম নেওয়ার পালা। সবাই আমরা মাচায় চলে গেলাম। আমাদের কটেজের সামনে খুবই সুন্দর একটি পরিবেশ, সেই কাপ্তাই লেকের সামনে মাচা বিছানো। সেখানে কেউ কেউ শুয়ে পড়েছে আর কেউ চেয়ার নিয়ে বসে আছে। আর আমাদের আরিফুল গনি সে ড্রোন নিয়ে এসেছিল, সে তখন ড্রোনের শটগুলি নিচ্ছিল, যা দেখতে খুবই ভালো লাগছিল তখন। বন্ধুরা এখন কায়াকিং করার পালা। আমাদের এই প্যাকেজের মধ্যে কায়াকিংও ছিল। আমাদের বন্ধুরাও রেডি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দুজন করে করে এক একটি কায়াকে উঠে তারা কায়াকিং শুরু করলো। আমাদের বন্ধু আরিফুল গনি যে ড্রোন নিয়ে এসেছিল, সেই ড্রোনের শটগুলি নিচ্ছিল কায়াকিংয়ের। নিতে নিতে হঠাৎ করে তার ড্রোনের ব্যাটারি ডাউন হয়ে গেল এবং সেই ড্রোনটি পানিতে পড়ে যাচ্ছিল।
আছে সেন্সর আছে না?
সেই মুহূর্তে সে একটু বুদ্ধি খাটিয়ে ড্রোনটি ওই পারে মাটির মধ্যে ফেললো। এখন আমরা একটি নৌকা নিয়ে সেই ড্রোনটি খোঁজার জন্য ওই পারে যাচ্ছি, সেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। সাথে ড্রোন খোঁজার সাথে আমাদের একটু নৌ ভ্রমণও হয়ে গেল ছোটোখাটো, যেটি আমরা চাচ্ছিলাম আসলে অনেকক্ষণ।
আছে।
আমরা যারা কায়াকিং করতে যাইনি তারা, যে অন্যরা কায়াকিং করছে আর আমরা বসে আছি, সো আমাদেরও নৌভ্রমণটা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ড্রোনটি আমরা খুঁজে পেলাম ওই পারে একটা জঙ্গলে পড়লো।
বিয়ে হচ্ছে এখন,
এরপরে আমরা ড্রোনটি নিয়ে আমরা আবার ফেরত আসছি।
মা মা মরা ফোন না হইতে কি
বন্ধুরা এরপর আমাদের কাঁঠাল খাওয়ার উৎসব। কায়াকিংয়ের পর সবাই খুবই ক্ষুধার্ত ছিলাম, তবে এই কাঁঠাল ভাঙা নিয়ে পড়েছে বিপত্তি। এই কাঁঠালটি এনেছে আমাদের বন্ধু কাপ্তাই উপজেলার পল্লী উন্নয়ন কর্মকর্তা বাকের।
কালার এরকম মজা নাই, কিন্তু মজা এটা বেশি, এটা মজা।
তিনটি কাঁঠাল নিয়ে এসেছে আমাদের সবার জন্য। সো কাউকে না পেয়ে শেষমেশ আমি কাঁঠাল ভাঙতে পড়ে গেলাম, কাঁঠাল ভাঙা শুরু করলাম। এরপরে তো আসলে ইতিহাস। আমরা সবাই ছোটদের মতো হয়ে গেলাম, কাড়াকাড়ি করে কাঁঠাল খেতে লাগলাম। কি এক প্রতিযোগিতা, কার চেয়ে কে বেশি খাবে। যে কোনোদিন কাঁঠাল খায়নি সেও খেতে লাগলো কাঁঠাল। আমরা সবাই হারিয়ে গেলাম ছোটবেলার চরিত্রে। পরিশেষে তিনটি কাঁঠালই আমরা খেয়ে ফেললাম। মনে হয় আরও দুটো থাকলে সেগুলি আমরা শেষ করে ফেলতাম। পরে আমরা কাঁঠালের কোয়া আর না পেয়ে দুইটা কোয়ার মাঝখানে যে বোতা না কি বলে ওইটা থাকে, ওইটাও খাওয়া শুরু করলাম।
এটা ওষুধ না খাইস, ওষুধ না খাইস। হুম কই আরিফ কই খাচ্ছ? মজা আছে? সাই এই নিজে মেকে সাই, এই নাজি মেকে সা সা গালা দি গালা ফেলে।
এই এলা সার্জারি আর দেখছস না?
কাঁঠাল খাওয়ার পরে আমাদের এবার চা খাওয়ার পালা। আমরা হোটেলে চায়ের অর্ডার দিলাম, আমার বয় চা নিয়ে আসলো এবং সাথে চললো আড্ডা। বন্ধুরা, চা খাওয়ার পরে আমরা প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে, মাগরিবের আগ মুহূর্তে আমরা রওনা দিলাম উপজেলার দিকে। আমাদের কটেজ থেকে উপজেলা যেতে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার পথ। সো আমরা হাঁটা শুরু করলাম। আমাদের অনেক খাওয়া দাওয়া হলো আজকে, সাথে একটু এক্সারসাইজেরও দরকার আছে, সেটারই উদ্দেশ্যে আমরা হেঁটে হেঁটে উপজেলায় যাচ্ছি। উপজেলায় আমাদের সেই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আমাদের এই বন্ধু বাকের, তার অফিসে আমরা যাব। সেটা সে দাওয়াত দিয়েছে সেখানে চা খাওয়ার জন্য। সো আমরা ওদিকেই যাচ্ছি, সেই যাওয়ার রাস্তাটি আপনারা দেখছেন এখন। ইতিমধ্যে মাগরিবের আজান দিয়ে দিল, যার কারণে আমরা সবাই মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গেলাম। আপনারা সেই মসজিদটি দেখছেন, এটিও খুবই সুন্দর একটি মসজিদ। জুম রেস্তোরাঁর পাশেই এই মসজিদটি অবস্থিত। নামাজ শেষ করে আমরা আবার হাঁটা শুরু করলাম। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম উপজেলায়। উপজেলায় আমাদের বন্ধু আমাদেরকে নাস্তা এবং চা দিয়ে আপ্যায়ন করলো, সাথে কোল্ড ড্রিঙ্কসও। অনেক আড্ডা হলো এখানে। আড্ডা আড্ডা শেষ করে আমরা আবার আমাদের হোটেলে ফেরত গেলাম। কাপ্তাই থানার ওসি উনি আমাদের সাথে দেখা করতে এসেছেন, যেহেতু আমাদেরই বন্ধু রেজা, তার সেও পুলিশ, তারই বন্ধু, তার সাথে দেখা করার জন্য উনি এসেছেন এখানে।
যে বারবিকিউ চালু হচ্ছে।
রাতের ডিনার হিসেবে আমরা রেখেছি বারবিকিউ চিকেন এবং বারবিকিউ কোরাল ফিশ। সো এটারই প্রস্তুতি চলছে এবং এগুলি হতে হতে আমরা বন্ধুরা বিভিন্ন রুমে, যার যার রুমে আমরা কিছু গ্রুপ হয়ে আমরা আড্ডায় মেতেছিলাম। বন্ধুরা, আমাদের আড্ডা চলছে, এরকম সারা রাতেই চলতে থাকবে, কিন্তু আমাদের রাতের খাবার খেয়ে নিতে হবে, যার কারণে ঠিক নয়টায় আমরা চলে গেলাম রেস্টুরেন্টে আমাদের ডিনার সারার জন্য। আমাদের চিকেন বারবিকিউ আর চিকেন কোরাল ফিশ দুটোই অলরেডি রেডি, তারা পরিবেশন করলো, আমরা খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু ছিল। বন্ধুরা, আমরা রাতের খাওয়া শেষ করলাম, অনেক সুস্বাদু হলো আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের বন্ধু নোমান আমাদেরকে দধি এবং মিষ্টি সবাইকে পরিবেশন করলো, সে নিজে কিনে এনেছিল আমাদের জন্য।
এটা তো সেলিমের গান, সেলিমের গান
এই বাচ্চুর গান বেটা।
না না, এটা এটা সেলিমের গান, এটা না।
এই আসি গেছে।
গেছি আমি বুকের ওই সব নষ্ট হাতে গড়িয়ে,
বসন্তকালে
তুমি বন্ধু কালা পাখি কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বন্ধুরা, ডিনার শেষ করে সবাই রাতে গানের আসরে মেতে উঠলাম। সারা রাত চলেছে। তবে আমাদের কাপ্তাই ভ্রমণের প্রথম পর্ব আমরা এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।